করবো। এবারে অনেকদিন পর গাছগুলো কিনে নিয়ে এসেছি, ওই
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল স্নান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার পুজো করতে হবে। আর স্নান করে আগেই আমি ভাতটাকে বসিয়ে দিয়ে এসেছি, পুজো করতে করতে ওদিকে ভাতটাও রেডি হয়ে যাবে। চলো তাহলে পুজো করে নিয়ে ঠাকুর ঘরটা এখনো মুছতে হবে। সকালবেলা জামা কাপড়গুলো সব ধোয়া হয়েছে, সেগুলো ব্যালকনিতে দিতে হবে, অনেক কাজ আছে এখন। ঠাকুর ঘরটা একটু আগে পরিষ্কার করে একটু মুছে নিই। মুছে নিয়ে তারপর এবার পুজো করব। এখানে ঠাকুরের বাসন মাজার জন্য ওই সাবান আর এ রেখে দিয়েছি একটা সাইড করে। শক্তিসীতং সর্বদেবং যথা সমমিশ্র শ্রী ভব তথা দেবী মম জন্মনি জন্ম বিন্দে বিষ্ণু দেবী দারিদ্র দুঃখ নাশিনং ক্ষীরা সম্ভবম বিষ্ণু বৃক্ষ বিলাসিনং।
পুজো টুজো সেরে চলে এলাম ব্যালকনির কাছে। আর এখন নতুন নতুন গাছগুলো নিয়ে এসেছি তো একটু যত্নটা বেশিই হচ্ছে, বুঝতে পেরেছো তো? আগে আমার অনেকগুলো গাছ ছিল জানো তো, সেই গাছগুলো খুব যত্ন করতাম সেই লকডাউনের সময়। এখন আর এই মানে সময় হয় না একদম যে সুন্দর করে মানে ব্যালকনির এখানটা গাছ টাছ দিয়ে সাজাবো এ করবো। এবারে অনেক দিন পর গাছগুলো কিনে নিয়ে এসেছি, ওই জন্য যেন আর গাছগুলোর একটু প্রতি যেন একটু বেশি যত্ন নিচ্ছি, বুঝতে পেরেছো? আর জামা কাপড়গুলো এখানে সুন্দর করে একটু টান টান করে মেলে দিলাম।
আর এখানে ভাতটা ফুটছে, আর তনুর জন্য এই ডালের ঘটি করে ওই কুলেখাড়া শাকটাকে সেদ্ধ দিয়ে দিয়েছি।
শীতকালে ফুলকপি, গাজর, কড়াইশুঁটি খাবে না আর কি খাওয়া হবে, তাই না? এখন তো শীতকাল মানেই কত রকমের সবজি।
ফুলকপি, আলু, গাজর, কড়াইশুঁটি সব নিয়ে কড়াতে ঢেলে দিলাম। সব দিয়ে হবে ভাজা। হয়ে গেছে, বাজে 8:10। আর আমাদের তনু দিদি এখন ঘুম থেকে ওঠেনি, এই সবে ঘুম ভাঙলো, তাই তো? হ্যাঁ, তো ছোট্ট করে সকলকে গুড মর্নিং বলে দাও। তোমার কথাটা শুনতেই পারলো না সবাইকে।
পড়তে বসো।
এর মধ্যে নিয়ে নিয়েছি দেখো বিট, আর কালো আঙুর নিয়েছি 4টে, আর বেদানা নিয়েছি আধখানা, দিয়ে এটাকে জুস করে নেবো। আর সকালবেলা একটা ভয়েস দেওয়ার সময় খুব আস্তে আস্তে ভয়েস দিচ্ছিলাম তো, আর তনু শুনতে পেলেই আর খাবে না, সেই জন্য।
রেডি করে নিয়েছি, এবার তনুর কাছে নিয়ে যাই আস্তে আস্তে করে। নাও, হ্যালো, ঘরে লাইট জ্বালাওনি কেন?
এটা কি বানিয়ে দিলি রে?
খাও, খুব সুন্দর খেতে। লাইটটা জ্বালাও, লাইট না জ্বালিয়ে পড়তে হচ্ছে। নিয়ে নাও, নিয়ে খেয়ে নাও, খুব ভালো খেতে। আমি খাবো তো, আমার জন্য এক কাপ করেছি, তোমার জন্য বড় কাপটা, আমার জন্য ছোট কাপটা। খেয়ে দেখো না, সব ফলের রস খেতে ভালো লাগবে না? বলছি কি বানিয়ে নিয়ে এলি রে, বড়টা খাও না।
আমি ছোট, আমি ওই জন্য ছোটটা খাবো।
আচ্ছা খেয়ে নাও, ঝট করে খেয়ে নাও, কই দেখি আমার সামনে খেয়ে নাও, খুব ভালো খেতে, মিষ্টি তো।
তুমি খাও না, তাই তোমার দেরি হয়ে যাবে।
আমার দেরি হোক, আরে গরম নাকি ঠান্ডা তো, ভালো খেতে তো। তাহলে ফলের রস খাবে তাও কত রকম। হাততালি। ঠিক আছে, ভালো খেতে। চলো।
আমি এলাম তখন বাজে 9:30, এসে একটা ব্যাচ নিলাম। নেওয়ার পর দেখি স্যার এখানে ঠাকুরগুলোকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান টান করিয়ে নিয়েছে, দিয়ে আর কাপড়টা পরাতে পারছে না। ওই জন্য স্যারের ছেলে এসেছিল, ও আমাকে ডাকলো, দিদি চলো না একবার, বাবা কাপড়টা পরাতে পারছে না, পরিয়ে দেবে। ওই জন্য আমি বললাম তবে চলো বলে কাপড় টাপড় পরিয়ে দিলাম। আর স্যার অমনি এখানে ফুল নিয়ে এসেছে, দিয়ে আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী আর গণেশ ঠাকুরের পুজো নিজেই করে নিচ্ছে। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর খুব সুন্দর লাগছে দেখো ঠাকুরটাকে দেখতে। আর এখন বেজে গেল দেখতে দেখতে বিকেল 5:15। আর 5:15 হলে মনটা যেন আর টেকে না সেন্টারে, কখন মনে হয় বাড়ি যাবো আর বাড়ি যাবো। আর এখানে চা করে নিয়েছি, 2 কাপ চা, একটা স্যারের একটা আমার। আর স্যারের কাপে চিনি দেওয়া আছে বলে ওই জন্য গুলে দিলাম চিনিটাকে, আর আমার কাপে চিনি দেওয়া নেই। আর এখানে ঝুরি ভাজা আর বিস্কুট নিয়ে এলাম। আর এটা নিয়ে গিয়ে রাখি এখন টেবিলে, কারণ স্যার গেছে ওয়াশরুম, আর অলরেডি 5টার ব্যাচও এসে গেছে। আর এই চাটা খাবো, খেয়ে দিয়ে ক্লাসটা করিয়ে আর তারপর 6টা বাজলে যাবো বাড়ি।
আমি অফিস থেকে চলে এলাম, তুনু দাঁড়িয়ে আছে গেটে। এই দেখো তুনু, চাপা দিয়েছি, ব্যাস পড়ে গেল। এই দেখো তুনু, তুনু কত হাসছে কেন বলো দেখি, কেন হাসছি?
আস্তে আস্তে আয়।
ক্যা লেকর আয়ে হাম। এখন বাজে ঘড়িতে 8:15। আর সন্ধ্যাবেলা বাড়ি এসে ওখানে তো অফিসে চা খেয়ে এসেছিলাম, আবার তনু কফি করে দিয়েছে, আর কফিটা খেলাম। আর এই যে তনু এখন এখানে বসে বসে পড়ছে। আর সন্ধ্যাবেলা সকালবেলা ভাত খাওয়ার পর বেলা মুড়ি খেয়েছিলিস?
না।
কেন? এই একটা মেয়েকে নিয়ে আমি পড়েছি সত্যি কথা। ওর গায়ে হিমোগ্লোবিনের পরিমাণ কম, আমি রেডি করে দিয়েছি, তারপর খাবে তো খাচ্ছে না। কেন?
এমনি।
কেন এমনিতে কেন? হ্যাঁ, এই সন্ধ্যাবেলা এই সকালবেলা ভাত খেলি আর এই সন্ধ্যাবেলা চা। মিডিলে কি খেয়েছিস? আঙুর। আর মুখটা কিরম করে রেখেছে দেখো খালি।
আর কি?
এইরকম মেয়ে যদি কারোর বাড়িতে একটা থাকে তাহলে আর দেখতে হবে না।
একবার জীবনটা ঝিঙ্গালালা হয়ে যাবে।
হ্যাঁ, জীবনটা সত্যি সত্যি ঝিঙালালাই হয়ে যাচ্ছে আমার। চলো বন্ধুরা, দেখলে তো ও সকালবেলা সেই ভাত খেয়েছিল আর এখন কিছু খায়নি। আর আমি এই এসে এখন রান্নাঘরে ঢুকছি। এবার কি রান্না হয় চলুন দেখি, এখন রান্না করি একটা একটা করে, তারপর দেখাচ্ছি কি রান্না আজকে করলাম। বেসিনে কত বাসন পড়ে আছে দেখুন, দেখেছেন? এখানে বেদানাটা খেয়ে রেখেছে, ডিমের খোসা শাক দিয়ে এখানে ভর্তি করে রেখেছে, এখানে হচ্ছে কফি করেছে। আগে রান্নাঘরটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিই, নিয়ে তারপর রাতে রুটি হবে। এখানটা পরিষ্কার করে আগে মুছে নিই। ওইগুলো আর ভাবছি ধোবো ধোবো ধোবো, একদিনও ধোয়াই আর হচ্ছে না। এটা থাক, এই চালুনিটা দরকার তো কিছুদিন পর, মাথাটা ঠিক রাখতে পারি না, একটা সময় ভুলে যাই। আর রাতে কি রান্না করবো দেখি, এখন জিজ্ঞাসা করি তবু। আজকে তোমার রান্নাই হয়েছে দেখো, ডালিয়া খিচুড়ি করেছি, ফুলকপি কড়াইশুঁটি টমেটো দিয়ে, আর একটু বেড়ে নিচ্ছি, আর এখানে আলু ভাজা করে নিয়েছি, দিয়ে খাওয়া হবে। কালারটা কি সুন্দর হয়েছে না? ঠিক আছে, এবার চলুন বেড়ে নিই। তনুরটা বেড়ে নিচ্ছি, এরপর আমারটা বেড়ে নেবো, নিয়ে খেয়ে নিই।
মুখে একটু লাগিয়ে নিলাম টোনার, মুখটাকে ধুয়ে এসে।
ওগো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে টোনার লাগিয়ে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, আর চুলটাকেও সুন্দর করে আঁচড়ে নিয়েছি। এখানে তনুবুড়ি পড়ছে, আর আমিও এখানে বসে আছি ওর কাছে। ও বলছে তুমি এখান থেকে যাও, আমাকে আর জ্বালাওনি। ঠিক আছে, চলো আজকের বকবকানি আমি এখানেই থামিয়ে দিলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।